পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্ত রক্তলাল রক্তলাল লাল রক্ত লাল জোয়ার এসেছে জনসমুদ্রে রক্ত লাল সূর্য উঠেছে লাল রক্ত লাল রক্ত লাল জোয়ার এসেছে জল রক্ত লাল রক্ত লাল রক্ত লাল বধন ছেড়ার হয়েছে হয়েছে কাল হয়েছে কাল হয়েছে কাল বধন ছেড়ার হয়েছে কাল হয়েছে কাল হয়েছে কাল হয়েছে কাল জোয়ার এসেছে রক্তলাল রক্তলাল রক্তলা শোশনের দিন শেষ হয়ে আসে হত্যাচারীরা কাঁপে আজ ত্রাসে শোশুনের দিন শেষ হয়ে আসে রক্তে আগুন প্রতিরোধ করে রক্তে আগুন প্রতিরোধ করে রক্তে আগুন প্রতিরোধ করে রক্তে আগুন প্রতিরোধ করে নয়া বাংলার নয়া সকাল নয়া সকাল নয়া সকাল पूर्व दिगंते সূর্য উঠেছে रक्त लाल रक्त लाल रक्त জোয়ার এসেছে চল সমুদ্রে রক্ত লাল রক্ত লাল আর দেরি নয় উড়াও রক্তে বাজুক প্রলয় বিশাল আর দেরি নয় উড়াও নিশান বিশাল বিদ্যুৎ গতি হোক অভিযান বিদ্যুৎ গতি হোক অভিযান বিদ্যুৎ গতি হোক অভিযান বিদ্যুৎ গতি হোক অভিযান ছিঁড়ে ফেলো সব শত্রু জল শত্রু পূর্ব শত্রু সূর্য উঠেছে রক্ত নাল রক্ত রক্ত না জোয়ার এসেছে জনসমুদ্রে রক্ত লাল রক্ত লাল রক্ত লাল পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্ত লাল রক্ত লাল রক্ত লাল জোয়ার এসেছে জনসমুদ্রে রক্ত লাল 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 রক্ত লাল